প্রতিদিন মিডিয়াতে, এটা বাংলার দুর্ভাগ্য, বাংলার মানুষের দুর্ভাগ্য যে প্রতিদিন মিডিয়াতে তৃণমূল কংগ্রেসের বক্তব্য শুনতে হয় আমাদেরকে। সাড়ে তিন বছর জেল খাটা একটা আসামির কাছ থেকে আমাদেরকে বক্তব্য শুনতে হয়, কুনাল ঘোষের কাছ থেকে বক্তব্য শুনতে হয়। মুখ্যমন্ত্রীর দলে এমন কোন লোক নেই যে তার পার্টির বক্তব্যকে সামনে রাখতে পারে। যত চোর, গুন্ডা, জেল খাটা মস্তান, কান কাটা সুবীর, হাত কাটা রাজু, কানে দুল, লাল চুল, এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সম্পদ। আমরা অবাক হয়ে যাই, যেমন একটা রাজনৈতিক দল যারা ক্ষমতায় আছে তাদের তো মুখপাত্র একজন স্বচ্ছ চেহারার ব্যক্তিও হয়তো হতে পারত, যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, যার বিরুদ্ধে কোনো চুরির অভিযোগ নেই, বালি বালি চুরি, কয়লা পাচার, কোনো কিছুর অভিযোগ নেই। কিন্তু তারা তৃণমূল কংগ্রেস তার সামনে আনছে কি সাড়ে তিন বছরের জেল খাটা একজন আসামি। পরে মনে পড়লো যে বাংলায় একটা প্রবচন আছে, রতনে রতন চেনে, সরে চেনে, সরে চেনে কি, রতনে রতন চেনে, সরে চেনে কচু। তো তৃণমূল কংগ্রেসের কাছে এর থেকে বেশি কিছু আমরা এক্সপেক্ট করতে পারি না, তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এর থেকে বেশি কিছু আমরা দাবি করতে পারি না।